কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্মঘটকে সফল করতে রাস্তায় নামেন বামপন্থীরা। এদিন মিছিল করে কোচবিহার সাগরদিঘি চত্বর পরিক্রমাকালে পুলিশ মিছিলকে বাধা দেয়। অভিযোগ, সেই সময় দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়, উত্তেজনামূলক পরিস্থিতির সৃষ্টি হয়। পরবর্তীতে পুলিশ তাদেরকে আটক করে এবং চ্যাংদোলা করে গাড়িতে ওঠান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে কোতোয়ালি থানার পুলিশ প্রায় 42 জন বনধ সমর্থনকারীকে আটক করেছে। শান্তিপূর্ণ মিছিলে পুলিশ তৃণমূলের হয়ে বাধা দেয় বলে অভিযোগ আন্দোলনকারী নেতাদের।
পরিবেশ নাই, যে পরিবেশে আন্দোলন করার একটা অধিকার, সেই অধিকার আজকে আমরা দেখছি যে পুলিশরা হরণ করে নিচ্ছে। আমরা আমাদের মিছিলে যেতে চাই, আমাদের মিছিলে যেতে দিচ্ছে না এই পুলিশের এই ব্যবহার। আপনারা কি বলবেন? এটাকে ধিক্কার জানানো ছাড়া ভাষা নেই। আমাদেরকে জবরদস্তি তুলে নিচ্ছে। আমরা কাউকে জোর করিনি, সব ছিঁড়ে দিচ্ছে এই মহিলা পুলিশ। আমাদের মিছিলে যেতে দিচ্ছে না। আমরা এখানে কোনো কাউকে জোর করিনি। আমরা আমাদের ধর্মঘটের সমর্থনে পুলিশকে রিকোয়েস্ট করেছি, কিন্তু পুলিশরা আমাদের
ওকে উঠাও, ওকে উঠাও, ওকে উঠাও, ওকে উঠাও। হ্যালো।
আমাদের মিছিলে যেতে দিন। আমাদের জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের জামা কাপড়কে ছেড়ে দিচ্ছে। আজকে একটা গণতান্ত্রিক পরিবেশ নাই, যে পরিবেশে আন্দোলন করার একটা অধিকার, সেই অধিকার আজকে আমরা দেখছি এই পুলিশরা হরণ করে নিচ্ছে। আমরা আমাদের মিছিলে যেতে চাই, আমাদের মিছিলে যেতে দিচ্ছে না এই পুলিশের এই ব্যবহার। আপনারা কি বলবেন?
উঠাও তো। মেয়ে ছেলে নাই একটা।